আজকের আর্নিং আমার এতটাই, এই যে দেখতে পাচ্ছ স্ক্রিনশট হিসাবে আমি অফার দিই। কন্ট্রাক্টটা আমার পাওয়ার দ্বিতীয় কারণ ছিল, কমপ্লিট করে দেওয়ার পরে সাবমিট করি তাকে, সে খুব খুশি হয়। ইভেন সে আরও দশটার জন্য আমাকে অলরেডি অর্ডার দিয়েছে। হয় ফ্রিল্যান্সিং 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 এর আগে হয়তো তোমরা অনেকবার আমার মুখে বা অন্য কোথাও ফ্রিল্যান্সিংয়ের কথা শুনেছো, বাট এটা কিভাবে কাজ করে তোমরা হয়তো জানো না। তো চলো আজকে আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাবো কীভাবে আমি ফ্রিল্যান্সিংয়ে কাজ করি, মানে মোস্টলি আমি ভিডিও এডিটিংয়েরই কাজ করি, আর সেখান থেকে আমি কীভাবে আর্নিং করি। সো চলো, বিষয়টা হচ্ছে আমার এই মোস্টলি ক্লায়েন্ট তো বিভিন্ন জায়গা থেকেই থাকে, বাট এই ক্লায়েন্টটা আমাকে সামনের থেকে এসেই মেসেজ করেছিল লিঙ্কডইনে। আমি যেহেতু আগে একটা ভিডিওতে বলেছিলাম ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে তোমার বিভিন্ন দিক থেকে তোমার ক্লায়েন্ট আসতেই পারে, তো এটা এসেছিলো আমার লিঙ্কডইন থেকে ডাইরেক্টলি। তো তিনি আমাকে জানান তার মোস্টলি ইউটিউবে শর্ট ফর্ম কন্টেন্ট লাগবে, মানে ষাট সেকেন্ডের যে শর্ট ফর্ম কন্টেন্ট। তো সেই হিসাবে আমি তার সাথে জানতে চাই, কথা বলে তার বাজেট কি পার ভিডিওতে, দেন তার সাথে কথা হয় সেই বিষয়ে যে তার পার শটে তার বাজেট কত রেখেছে, কতটা করবে, সেই হিসাবে আমি অফার দিই। দেন তিনি বা আমাকে বলে আমার পোর্টফোলিও পাঠাতে, মানে আমার কাজের স্যাম্পেল, আমি কীরকম কাজ করি। তো আমি তারই একটা ভিডিও রি এডিট করে তাকে আবার পাঠাই, এই যে এটা। দেন সে সেটাকে দেখে আর সিলেক্ট করে যে না, হ্যাঁ তোমার কাজটা ঠিক আছে। তো তারপর ফাইনালি যখন আমাদের নেগোসিয়েশন কমপ্লিট হয়ে যায় কতটা নেওয়া হবে, তো আমি বলি অ্যাজ আ ফার্স্ট টাইম তোমার সাথে কাজ করছি, তাহলে তুমি চারটেই দাও। তো চারটে ওই নেগোসিয়েশন করে কম বেশি করে চারটে দর কষাকষি করে কত দাঁড়ায়, ফাইভ হান্ড্রেড। তো চারটের জন্য টু থাউজেন্ড সে আমাকে অ্যাডভান্স পে করে দেয়। তো এটা হচ্ছে তার স্ক্রিনশট। দেন আমি কী করি, ওটা কাজ শুরু করে দিই। সে কিছু মাইনর চেঞ্জেস করতে বলে, কাইন্ড অফ ফন্টে কিছু প্রবলেম ছিল কি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয়, আরও কিছু প্রবলেম ছিল, তো সেগুলো চেঞ্জ করে আবার দ্বিতীয়বার দিই। তবে এই ক্ষেত্রে আর একটা জিনিস মাথায় রাখতে হবে, এই কন্ট্রাক্টটা আমার পাওয়ার দ্বিতীয় কারণ ছিল আমি তাকে এক্সট্রা কিছু সার্ভিস দিয়েছিলাম, যেমন এসইও, টপিক্স রিসার্চ করতে, আরও বিভিন্ন বিষয়ে তাকে হেল্প করেছিলাম। সেক্ষেত্রে দিয়ে দিয়েছিল যে না, যেহেতু এখানে আমি এক্সট্রা পাচ্ছি, তো সেই জন্য সে আমাকে এই প্রজেক্টটা দেয়। তো এই ক্ষেত্রে ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে একটা কথাই তোমার মাথায় রাখতে হবে যে তোমাকে যতটা পে করবে তার থেকে তুমি একটু বেশি সার্ভিস দিলে ক্লায়েন্টও খুশি হয়, আর আলটিমেটলি সে লং টার্মে তোমার সাথে কাজও করতে চায়। তো এক্ষেত্রে আমার হয় কি, তাকে চারটে কমপ্লিট করে দেওয়ার পরে সাবমিট করি তাকে, সে খুব খুশি হয়। ইভেন সে আরও দশটার জন্য আমাকে অলরেডি অর্ডার দিয়েছে। তো জানি না আমি ওটা কন্টিনিউ করবো কি না, বাট হ্যাঁ অর্ডার আমি পেয়েছি। তো ক্লায়েন্ট খুশি হয়েছে, আমার কাজও এগিয়েছে। তো মোস্টলি ফ্রিল্যান্সিংয়ে এরকমই কাজ হয়, তোমাকে বিভিন্ন ক্লায়েন্ট থেকে অর্ডার নিতে হবে, তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী তাদের কাজ করতে হবে, আর তারা যতটা দেবে তার তুলনায় আরও বেশি করে দিতে হবে, তাহলে কী হবে, তুমি ফার্দার আরও অর্ডার পাবে। আর মোস্টলি আমি যে কোনো ক্লায়েন্টের সাথে কন্ট্রাক্ট আগে থেকেই সাইন করে নিই, আর কিছু অ্যাডভান্স রেখে দিই, কারণ বর্তমানে জানোই অনলাইনে কী অবস্থা। So this is how I do freelancing online. তো তোমরাও পারবে। আমিও প্রথম প্রথম একটু কনফিউজ থাকতাম, অনেক স্ক্যামের শিকার হয়ে ফাইনালি এখন এই চলে এসেছি। আর এখানে একটা প্লাস পয়েন্ট হচ্ছে তুমি যতটা ইচ্ছা ততটা আর্ন করতে পারবে, মানে যতটা তুমি কাজ করবে ততটা। আর আপাতত আমার যে সিচুয়েশান আছে এখানে আমি খুব বড় অর্ডার নিচ্ছি না, কারণ একটা বড় অর্ডার নিলে সেখানে একটা হেডেক থাকে কমপ্লিট করার। আর আমার এখন যা সিচুয়েশান চলছে, মানে পার্সোনাল কিছু বা কন্ডিশান, তো সেখানে দাঁড়িয়ে আমি এখন বড় প্রজেক্ট নেব না। ইনকেস যদি এই ভিডিওটা একটু ভালো রিচ হয়, চলো ধরে নিই হান্ড্রেড লাইক যদি হয়ে যায়, তাহলে আমি তোমাদের দেখাবো কী করে ইউএসের ক্লায়েন্ট নিতে হয়। আজকের আর্নিং আমার এতটাই, এই যে দেখতে পাচ্ছ স্ক্রিনশট। আর এখন আমি মানে অনেক রাত হয়ে গেছে, এখন আমি সব বন্ধ করবো। এই ভিডিওটা হয়তো এডিট করতে টাইম লাগবে, কবে আপলোড হবে আমি জানি না, বাট দুদিন পরেই হয়তো আপলোড হবে। আর হ্যাঁ, যদি তোমরা জানতে চাও টোটাল ফ্রিল্যান্সিং কাজ কীভাবে করতে হয়, তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করে দিও, we want more freelancing video. তাহলে আমি আরও ফ্রিল্যান্সিংয়ের বিভিন্ন যেরকম প্রসেস থাকে, কীভাবে ক্লায়েন্ট হান্ট করতে হবে, কীভাবে একটা ক্লায়েন্টের প্রোফাইল তোমাকে ঘাঁটতে হবে, কীভাবে আউটরিচ করতে হয়, কীভাবে কোল্ড ইমেল পাঠাতে হয়, কীভাবে ইমেলের ফরম্যাট লিখতে হয়, আরও আদার্স যত যা আমি শিখেছি, এক এক একটা ভিডিও তো দেখানো সম্ভব না, খুব লং হয়ে যাবে। তাই তোমাদের যদি শেখার ইচ্ছা হয় তাহলে কমেন্টে জানিও, আমি সেই বিষয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। তো আজকের মতো এ পর্যন্তই। Till then, tata, bye bye, signing off.